মাথার মধ্যে যে ব্রেইনটা আছে এইটার ওজন প্রায় 1.5 কেজি। কত? 1.5 কেজি ধরবো। আচ্ছা, 1.5 কেজি ওজনের একটা, বিজ্ঞানীরা দেখতেছে ব্রেইনের জন্য সবচেয়ে 1 নম্বর খাবার হচ্ছে আলহামদুলিল্লাহ বলা। আলহামদুলিল্লাহ বলি কি কারণে? আমরা যখন শুকরিয়া আদায় করি তখন ভালো জিনিস বেশি পরিমাণ ঘটতে থাকে। শুকরিয়া আদায় করলে যেই লোকটা অসুস্থ হয়, মাথা ঠিকভাবে কাজ করে না, মন মেজাজ খারাপ, এদের বেশিরভাগ জনের সাথে কথা বলবেন, দেখবেন যে জীবন সম্বন্ধে কোনো রকমের আলহামদুলিল্লাহ নাই, খালি অভিযোগ, খালি মেজাজ গরম, একজন আরেকজনের সম্বন্ধে শুধু হচ্ছে সমালোচনা। খেয়াল করছেন কি? বাসা থেকে শুরু করে সব জায়গায় মিলান, যেই লোকটা সবচাইতে বেশি মেজাজ গরম, অন্যের উপরে রাগ হয়, অন্যের সাথে হচ্ছে খারাপ আচরণ করে, দেখবেন সেই লোকটা নিজেও কিন্তু শান্তিতে নাই। কারণ আল্লাহ নিজে বলছে, তুমি যদি শুকরিয়া আদায় করো আমি বাড়াই দিব। আল্লাহ নিজে বলছে। এবং বিজ্ঞানীরা এখন দেখতেছে যে যত বেশি শুকরিয়া আদায় করে তার ওই পজিটিভ জিনিসগুলো তত বেশি পরিমাণ হয়। মাথার মধ্যে যে ব্রেইনটা আছে এইটার ওজন প্রায় 1.5 কেজি। কত? 1.5 কেজি ধরবো। আচ্ছা, 1.5 কেজি ওজনের একটা ব্রেইন এই খুলির মধ্যে আছে, টের কি পাওয়া যায়? আপনি হাতের মধ্যে 1.5 কেজি নেন তো, কেমন শক্ত লাগে না, ওজন লাগে না? মাথার মধ্যে যে 1.5 কেজি ওজনের ব্রেইনটা আছে, এই যে সহজে সালাম ফিরাচ্ছি, এদিকে ওদিক যাচ্ছি, সামনে পিছনে ইয়া করতেছি, ওই রকম কি 1.5 কেজি ওজন মনে হয়? আল্লাহ একটা অসাধারণ মেকানিজম করছে, সেটা কি? মাথার খুলির মধ্যে এক রকমের পানি রাখছে। পানি রাখার কারণে আমরা যখন নদীতে সাঁতার কাটি তখন আমাদের শরীরটা হালকা হয়ে যায়। এটা আর্কিমিডিস বলে একজন বিজ্ঞানী আবিষ্কার করছে। এবং আমাদের ব্রেইনটা আমাদের এই খুলির মধ্যে ওইরকম সাঁতার কাটতেছে, এবং সাঁতার কাটার কারণে যেই ব্রেইনের ওজন প্রায় 1500 গ্রাম, সেটা কমে মাত্র 50 গ্রাম হয়েছে। কত গ্রাম? 50 গ্রাম। এটা কিন্তু একটা প্রশ্ন ধরবো, তাহলে 1500 গ্রামের ব্রেইন পানির মধ্যে সাঁতার কাটার কারণে কয় গ্রাম হয়েছে? Very fine. কত গ্রাম? 50 গ্রাম। তার মানে আপনি যে মাথাটা এরকম করতেছেন, কত গ্রাম করতেছেন? 50 গ্রাম।